হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আমরা জীবনের সেই রহস্যগুলো শেয়ার করি যা এখনও সমাজের প্রতিটি কোণে উচ্চ সম্মান এবং বিশ্বাসের সাথে পালন করা হয়। আজ আমরা এমন একটি গোপন বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাকে অবাক করে দিতে পারে, কিন্তু যখন আপনি এটি অনুশীলন করবেন, তখন আপনি এতটাই সম্পদের আশীর্বাদ পাবেন যে আপনি নিজেকে ক্লান্ত করে ফেলবেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা তুলসী গাছের নিচে বাঁধা সেই অসাধারণ জিনিসটি সম্পর্কে কথা বলবো, যা বিশ্বাস এবং ভক্তির সাথে করা হলে কেবল একটি সাধারণ আচারের চেয়েও বেশি কিছু হয়ে ওঠে, বরং একটি ঐশ্বরিক আশীর্বাদ হয়ে ওঠে। হিন্দু সংস্কৃতিতে তুলসী গাছকে কেবল একটি গাছ নয়, বরং দেবী লক্ষ্মীর মূর্ত প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তুলসী গাছ ছাড়া কোনো পূজা সম্পূর্ণ বলে মনে করা হয় না। তুলসী গাছযুক্ত বাড়িতে স্বয়ং ভগবান বিষ্ণুর বাসস্থান হিসাবে বিবেচিত হয়। তুলসী পাতা ঈশ্বরের কাছে প্রিয়, এবং যারা প্রতিদিন তুলসী গাছে দর্শন, পূজা এবং জল অর্পণ করেন তারা স্বয়ংক্রিয়ভাবে দারিদ্র্য, নেতিবাচকতা এবং দুর্ভাগ্য থেকে মুক্ত হয়ে যান। বলা হয় যে যখন আপনি তুলসী গাছের নিচে কিছু বাঁধেন, তখন এটি কেবল একটি বস্তু নয়, বরং আপনার মানসিক শক্তি এবং আপনার ভক্তির প্রতীক। তুলসী গাছের নিচে কিছু বাঁধা কেবল একটি আচার নয়, বরং শক্তি প্রবাহের একটি মাধ্যম। তুলসী গাছের নিচে বাঁধা বস্তুর মাধ্যমে আপনি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে পারেন এবং সম্পদ প্রবাহের পথ খুলে দিতে পারেন। এখন প্রশ্ন উঠছে, তুলসী গাছের নিচে কি বাঁধা উচিত যাতে আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়েন? তো বন্ধুরা, এই গোপন কথাটি খুবই প্রাচীন এবং লোকবিশ্বাসের উপর ভিত্তি করে। প্রাচীনকালে আমাদের দাদি, প্রপিতামহী এবং গ্রামের প্রবীণরা তুলসী গাছের পূজা করার পর তার চারপাশে একটি লাল কাপড় বেঁধে দিতেন। এই লাল কাপড়টি শুভ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক। এই লাল কাপড়ে তারা কিছু চাল, হলুদ, কর্পূর এবং একটি তামা বা রূপার মুদ্রা বেঁধে তুলসী গাছের নিচে রাখতেন। বিশ্বাস করা হয় যে এই আচার দেবী লক্ষ্মীর খুব প্রিয়। আপনি যখন এই আচারটি করেন, তখন এটি কেবল বস্তুর সংমিশ্রণ নয়, বরং আপনার দৃঢ় সংকল্প এবং আপনার ভক্তির সঙ্গম। লাল কাপড় দেবী লক্ষ্মীর প্রতীক, চাল সমৃদ্ধির প্রতীক, হলুদ পবিত্রতার প্রতীক, কর্পূর বিশুদ্ধ শক্তির প্রতীক এবং মুদ্রা সম্পদের প্রতীক। তুলসী মাতার পায়ে যখন এই জিনিসপত্র বাঁধা হয়, তখন মনে হয় যেন আপনি আপনার জীবনের সমস্ত ত্রুটি, দারিদ্র্য এবং বাধা বিসর্জন দিচ্ছেন। জনপ্রিয় বিশ্বাস অনুসারে, যখনই আপনি শুক্রবার সন্ধ্যায় তুলসী গাছের নিচে এই বাঁধনটি বাঁধেন, পরবর্তী কয়েকদিনের মধ্যে আপনার বাড়িতে অর্থের প্রবাহ বৃদ্ধি পায়। আটকে থাকা অর্থ হঠাৎ ফিরে আসে, ব্যবসায় সমৃদ্ধি ঘটে এবং আপনার চাকরিতে উন্নতির সুযোগ তৈরি হয়। প্রাচীন গ্রন্থ এবং লোককাহিনী বর্ণনা করে যে তুলসী গাছের নিচে কোনো জিনিস বাঁধার আগে তার উপর একটি ইচ্ছা পাঠ করা উচিত।
উদাহরণস্বরূপ, হে তুলসী মাতা, হে লক্ষ্মী মাতা, আমার বাড়িতে কখনো অর্থের অভাব না হোক। এই মন্ত্রটি নিজেই শক্তি ধারণ করে, কারণ আপনি যখন এটি ভক্তি সহকারে পাঠ করেন, তখন মহাবিশ্বের ইতিবাচক কম্পনগুলি আপনার উদ্দেশ্য পূরণের জন্য সক্রিয় হয়। রাতে তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো এবং কর্পূর জ্বালানো এই প্রতিকারের শক্তি বৃদ্ধি করে। কর্পূর নেতিবাচকতা দূর করে, পরিবেশকে শুদ্ধ করে এবং প্রদীপের আলো আপনার ইচ্ছা পূরণের পথ প্রশস্ত করে। অনেকের অভিজ্ঞতা হয়েছে যে তুলসী গাছের নিচে এই লাল কাপড় বেঁধে দেওয়ার পর কয়েকদিনের মধ্যেই হঠাৎ করে তাদের বাড়িতে নতুন সুযোগ আসতে শুরু করে। তারা আটকে থাকা টাকা পেয়েছিলেন অথবা মাসের পর মাস ধরে ঝুলে থাকা কোনো কাজ সম্পন্ন করেছিলেন। কেন এমনটি ঘটে? কারণ তুলসী কেবল একটি উদ্ভিদ নয়, এটি শক্তির কেন্দ্র। এটি আপনার বাড়ির পরিবেশ, আবেগ এবং ভাগ্যের ভারসাম্য বজায় রাখে। যখন আপনি আপনার আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে তুলসী গাছের নিচে কিছু বেঁধে রাখেন, তখন আপনি আসলে আপনার মনের শক্তিকে একটি স্থিতিশীল দিক নির্দেশনা দিচ্ছেন। তুলসী মাতা আপনার অনুভূতি গ্রহণ করেন এবং সেগুলিকে মহাবিশ্বে প্রেরণ করেন। এই প্রতিকারের আরেকটি রহস্য হল, এটি শুক্রবার বা বৃহস্পতিবারে সর্বোত্তমভাবে করা হয়। শুক্রবার হল দেবী লক্ষ্মীর দিন এবং বৃহস্পতিবার হল বৃহস্পতির দিন। বৃহস্পতি দেবতা জ্ঞান ও সমৃদ্ধির পূর্বসূরি এবং দেবী লক্ষ্মী হলেন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী। তুলসীর মাধ্যমে যখন এই দুটি শক্তি একত্রিত হয়, তখন জীবনে সুখ, শান্তি এবং সম্পদ প্রবাহিত হয়। মনে রাখা গুরুত্বপূর্ণ যে তুলসী গাছের নিচে বাঁধা যে কোনো জিনিসকে কখনোই অপবিত্র হাতে স্পর্শ করা উচিত নয় এবং কোনো নেতিবাচক আবেগ দিয়ে বাঁধা উচিত নয়। সর্বদা শুদ্ধ মন, শুদ্ধ অনুভূতি এবং শ্রদ্ধার সাথে তুলসী গাছের কাছে যান। অনেক লোককাহিনীতে একজন দরিদ্র ব্রাহ্মণের জীবনের দারিদ্র্য থেকে সম্পদে রূপান্তরের বর্ণনা রয়েছে। বলা হয় যে শুক্রবার তিনি স্নান করেছিলেন, নতুন পোশাক পরেছিলেন এবং শুদ্ধ হৃদয়ে তুলসী মাতার কাছে গিয়ে একটি তামার মুদ্রা, সামান্য চাল, হলুদ এবং কর্পূর লাল কাপড়ে বেঁধেছিলেন। তারপর তিনি তুলসী মাতার কাছে প্রার্থনা করেছিলেন, হে তুলসী মাতা, আমার ঘরে ধন আসুক, আমার জীবন থেকে দারিদ্র্য দূর হোক। পরের সপ্তাহেই তার পরিবার অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্মুখীন হয়। সেই থেকে অনেক বাড়িতে এই ঐতিহ্য প্রচলিত। আজও আপনি যদি কোনো গ্রামে বা কোনো প্রাচীন ধর্মীয় পরিবারে যান, তাহলে অবশ্যই তুলসী গাছের নিচে একটি লাল কাপড় বাঁধা দেখতে পাবেন। এটি কেবল একটি সাজসজ্জা নয়, বরং মানুষের বিশ্বাস, অভিজ্ঞতা এবং ভক্তির প্রতীক। বিশ্বাস করা হয় যে যখন এই লাল কাপড়টি তুলসী গাছের নিচে সরে যায়, তখন এটি একটি চিহ্ন যে তুলসী মাতা আপনার ইচ্ছা শুনেছেন। এবং যখন কাপড়টি ধীরে ধীরে বিবর্ণ হয়ে যায়, তখন এর অর্থ হল আপনার ইচ্ছা পূরণ হচ্ছে। বন্ধুরা, তুলসী গাছ কেবল সম্পদই প্রদান করে না, এটি মানসিক শান্তি এবং সুখও প্রদান করে।
তুলসী গাছের চারপাশের পরিবেশ সর্বদা ইতিবাচক থাকে। প্রতিদিন সকালে তুলসী গাছের নিচে জল অর্পণ এবং প্রতি সন্ধ্যায় প্রদীপ জ্বালালে আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর স্থায়ী উপস্থিতি নিশ্চিত হয়। শুক্রবারে তুলসী গাছের নিচে কর্পূর জ্বালিয়ে লাল কাপড় বেঁধে মনের মধ্যে জপ করলে এই প্রতিকার আরও কার্যকর। মা লক্ষ্মী, আমার ঘরে কখনো সম্পদের অভাব না হোক। বিশ্বাস করুন, এই কথাগুলি সমগ্র বিশ্বে প্রতিধ্বনিত হয় এবং ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন আনতে শুরু করে। এই প্রতিকারের মাধ্যমে সর্বদা কয়েকটি জিনিস মনে রাখবেন। জুতা পরে তুলসী গাছের কাছে যাবেন না, সেখানে কখনো অসুচি জিনিস রাখবেন না এবং রবিবার বা একাদশীতে কখনো তুলসী পাতা ছিঁড়বেন না। তুলসী মাতাকে সম্মান করা আপনার জীবনে সমৃদ্ধি আনার মূল চাবিকাঠি। তুলসী গাছে জল নিবেদনের পর যদি আপনি 7 বার তুলসী গাছ প্রদক্ষিণ করেন, প্রতিটি প্রদক্ষিণের সাথে ও শ্রীম হ্রিম ক্লীম শ্রী সিদ্ধ লক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করেন, তাহলে এই প্রতিকার আরও কার্যকর হয়ে ওঠে। অনেক জ্যোতিষশাস্ত্র এবং তান্ত্রিক গ্রন্থেও তুলসী গাছের নিচে কোনো জিনিস বেঁধে রাখার কথা উল্লেখ করা হয়েছে। এটি কেবল সম্পদ অর্জনের উপায় নয়, গ্রহের অশুভতা দূর করারও একটি উপায়। যাদের কুণ্ডলিতে শুক্র বা বৃহস্পতি দুর্বল তাদের জন্য এই প্রতিকার অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। কারণ তুলসী মাতার আশীর্বাদে শুক্র এবং বৃহস্পতি উভয়ই শুভ প্রভাব প্রদান করতে শুরু করে। তুলসী গাছের নিচে আবদ্ধ এই শক্তি আপনার বাড়ির প্রতিটি কোণে সমৃদ্ধির অনুভূতি নিয়ে আসে। বন্ধুরা, মনে রাখবেন যে কোনো আচারের আসল শক্তি আচারের মধ্যেই নয়, বরং আপনার বিশ্বাসের মধ্যে নিহিত। যখন আপনি ভক্তির সাথে কিছু করেন, তখন এটি একটি আচার নয়, একটি আচারে পরিণত হয়। তুলসী গাছের নিচে বাঁধা লাল কাপড়টি আসলে আপনার বিশ্বাসের একটি লাল পতাকা যা দেবী লক্ষ্মীর কাছে আপনার প্রার্থনা বহন করে। অতএব যখনই আপনি এই আচারটি করেন, তখন পূর্ণ হৃদয়, ভক্তি এবং পবিত্রতার সাথে এটি করুন। হিন্দু ধর্মে তুলসী গাছকে কেবল একটি পবিত্র উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয় না, বরং এটি বাড়িতে সমৃদ্ধি, শান্তি এবং সুখের প্রতীকও। প্রাচীনকাল থেকেই বিশ্বাস করা হয়ে আসছে যে তুলসী গাছ যে ঘরে থাকে, সেখানে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আবাসস্থল। তুলসী গাছ যেখানে লাগানো হয়, সেখানে নেতিবাচক শক্তি কখনো স্থায়ী হয় না এবং দারিদ্র্য কখনো দেখা যায় না। জনপ্রিয় বিশ্বাস অনুসারে, যদি নিয়মিতভাবে এবং ভক্তি সহকারে তুলসী গাছের কাছে কিছু জিনিস রাখা হয়, তাহলে দেবী লক্ষ্মী তার উপর সন্তুষ্ট হয়ে ঘরে ধন সম্পদ বর্ষণ করেন। এটি কেবল একটি কুসংস্কার নয়, বরং আমাদের পূর্বপুরুষদের অভিজ্ঞতা, যারা তাদের নিজস্ব জীবনে এই গোপন রহস্যগুলি পরীক্ষা করে দেখেছেন যে তুলসীর কাছে রাখা জিনিসগুলি ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং সম্পদের পথ খুলে দেয়। তুলসী হল সম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর একটি প্রিয় রূপ, এবং তাই তাকে যে কোনো নৈবেদ্য সরাসরি তার কাছে পৌঁছায়।
তুলসী গাছের কাছে সম্পদ অর্জনের জন্য প্রথমে মনে রাখতে হবে তা হল এটি সর্বদা বাড়ির উত্তর বা পূর্ব দিকে রাখা। এই দিকগুলিকে সম্পদ এবং সমৃদ্ধির দিক হিসাবে বিবেচনা করা হয়। যখন আপনি তুলসী গাছের কাছে কিছু রাখেন, তখন এটি কেবল একটি ভৌত বস্তু নয়, বরং আপনার বিশ্বাস, আপনার আত্মা এবং আপনার শক্তির প্রতীক। তুলসী মাতা এই অনুভূতি শোষণ করে এবং এটিকে মহাবিশ্বে বিকিরণ করে, আপনার জীবনে সম্পদ এবং সুযোগের দ্বার খুলে দেয়। জনপ্রিয় বিশ্বাস অনুসারে শুক্রবার তুলসীর কাছে একটি লাল কাপড় রাখা, তার সাথে একটি রূপার মুদ্রা, হলুদ, কর্পূর এবং অল্প পরিমাণে চাল রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। লাল কাপড় সৌভাগ্য এবং আকর্ষণের প্রতীক, রূপার মুদ্রা দেবী লক্ষ্মীর প্রতিনিধিত্ব করে, হলুদ পবিত্রতা এবং সাফল্যের প্রতীক এবং কর্পূর পবিত্রতার প্রতীক। তুলসী মাতার কাছে এই জিনিসপত্র রাখা হলে এটি সম্পদের পথ খুলে দেয় বলে বিশ্বাস করা হয়। প্রাচীনকালে আমাদের পূর্বপুরুষরা শুক্রবার সন্ধ্যায় তুলসীর কাছে একটি প্রদীপ জ্বালাতেন এবং কর্পূর জ্বালাতেন, এই প্রতিজ্ঞা করতেন যে তাদের বাড়িতে কখনো অর্থের অভাব হবে না। এই ঐতিহ্য কেবল একটি আচার ছিল না, বরং একটি শক্তিশালী প্রক্রিয়া ছিল যা তুলসীর চারপাশের কম্পন শক্তিকে সক্রিয় করে তোলে। অনেক লোককাহিনীতে বলা হয়েছে যে তুলসীর কাছে হলুদের গুঁড়ি রাখলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। হলুদকে দেবী লক্ষ্মীর রূপ বলা হয় এবং তুলসীর কাছে রাখলে এটি সম্পদের জন্য চুম্বক হয়ে ওঠে। আরও বলা হয় যে প্রতি শুক্রবার তুলসীর কাছে দুটি হলুদের গুঁড়ি রাখলে এবং ও শ্রীম হ্রিম ক্লিম শ্রী সিদ্ধ লক্ষ্মী নমঃ মন্ত্র 108 বার জপ করলে দেবী লক্ষ্মী দ্রুত তুষ্ট হন এবং সম্পদের সুযোগ তৈরি হতে শুরু করে। একইভাবে তুলসীর কাছে একটি ছোট তামার মুদ্রা রাখা শুভ বলে মনে করা হয়। তামা অগ্নি উপাদানের প্রতীক এবং বাড়িতে প্রবাহিত শক্তির ভারসাম্য বজায় রাখে। তুলসীর কাছে রাখলে একটি তামার মুদ্রা ঘর থেকে নেতিবাচকতা শোষণ করে এবং সম্পদের প্রবাহ বৃদ্ধি করে। তুলসী মাতার কাছে কর্পূর অত্যন্ত প্রিয়। প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের কাছে কর্পূরের টুকরো পোড়ানো এবং সেখানে একটি ছোট রূপা বা পিতলের মুদ্রা রাখলে বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী বাড়িতে স্থায়ীভাবে বাস করেন। তুলসী এবং কর্পূরের এই মিশ্রণ দারিদ্র্য দূর করে। অনেক অভিজ্ঞ গৃহিণী বলেন যে এই প্রতিকার ব্যবহারের পরে তাদের অর্থ ফিরে আসে, তাদের ব্যবসায় লাভ হয় এবং তাদের ঘর শান্তি ও সুখে ভরে ওঠে। সম্পদ অর্জনের আরেকটি প্রতিকার হল তুলসী গাছের নিচে বা তার কাছে একটি লাল সুতো রেখে আপনার ইচ্ছাকে বেঁধে দেওয়া। আপনার ইচ্ছার প্রতীক এই সুতোটি মহাবিশ্বের শক্তির সাথে সংযোগ স্থাপন করে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে সাহায্য করে। আরেকটি জনপ্রিয় লোক বিশ্বাস হল তুলসী গাছের কাছে দেবী লক্ষ্মীর একটি ছোট রূপার মূর্তি বা শ্রীযন্ত্র স্থাপন করলে সম্পদ বৃদ্ধি পায়।
তুলসী গাছের কাছে রাখা একটি শ্রীযন্ত্র প্রতিদিন স্থানের শক্তি সক্রিয় করে এবং আপনার বাড়িতে দেবী লক্ষ্মীকে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করে। এই প্রতিকারটি তাদের জন্য বিশেষভাবে উপকারী বলে মনে করা হয় যাদের বাড়িতে সম্পদ আসে কিন্তু তা স্থায়ী হয় না। শ্রীযন্ত্র এবং তুলসীর এই সমন্বয় সম্পদের স্থায়িত্বের প্রতীক। অনেকে বিশ্বাস করেন যে তুলসীর কাছে মাটির প্রদীপ ঝালানো, তাতে ঘি ঢালা এবং প্রদীপের কাছে একটি ছোট বাটি চাল রাখা সম্পদ বৃদ্ধির লক্ষণ। ভাতকে দেবী লক্ষ্মীর খাদ্য হিসেবে বিবেচনা করা হয় এবং তুলসীর কাছে রাখলে তা সমৃদ্ধি আকর্ষণ করে। এই আচার পালনের সময় প্রদীপটি সর্বদা পূর্ব দিকে ঝালানো এবং তুলসী পাতায় জল ঢালার পরেই তা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে তুলসী গাছ নিজের চারপাশে একটি ইতিবাচক চৌম্বক ক্ষেত্র তৈরি করে। যখন আপনি এর কাছে সম্পদের সাথে সম্পর্কিত জিনিসপত্র রাখেন, তখন এই ক্ষেত্রটি তাদের শক্তি দেয়। এটি কেবল আধ্যাত্মিক নয়, বৈজ্ঞানিকও। তুলসী পাতায় উপস্থিত শক্তি বাতাসে কম্পন তৈরি করে যা পরিবেশের নেতিবাচকতা দূর করে। এই কারণেই যখন আপনি তুলসীর কাছে কিছু রাখেন, তখন বস্তুটি আর কেবল একটি প্রতীক থাকে না, বরং উজ্জীবিত হয় এবং সম্পদ আকর্ষণকারী শক্তিতে পরিণত হয়। প্রতি শুক্রবার তুলসী গাছের কাছে একটি ছোট এলাচ বা পান পাতা রেখে তুলসী মাতার কাছে প্রার্থনা করা, আমার ঘর সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক, এটিও একটি অত্যন্ত কার্যকর প্রতিকার হিসাবে বিবেচিত হয়। এলাচের সুগন্ধ সমৃদ্ধির প্রতীক এবং বাড়ির শক্তিকে মিষ্টি করে। একইভাবে তুলসী গাছের কাছে সাদা গৌরী চন্দন স্থাপন করাও শুভ। এই চন্দন শান্তি ও স্থিতিশীলতার প্রতীক, যা ঘরে ধন সম্পদ আসার পর তা স্থায়ী হতে সাহায্য করে। প্রাচীন গ্রন্থগুলি আরেকটি গোপন রহস্য প্রকাশ করে, যদি কোনো ব্যক্তির রাশিফলের আর্থিক ত্রুটি থাকে, যেমন দুর্বল শুক্র বা বৃহস্পতি, তাহলে তাদের প্রতিদিন সকালে তুলসী গাছের কাছে একটি তামার পাত্রে জল অর্পণ করা উচিত এবং একই স্থানে একটি হলুদ মুদ্রা যে কোনো ধাতুর রাখা উচিত। এটি গ্রহগত ত্রুটিগুলিকে শান্ত করে এবং আর্থিক সুস্থতার উন্নতি করে। কিছু লোক তুলসী গাছের কাছে একটি সবুজ মুক্তা বা গোমতী চক্র স্থাপন করে। গোমতী চক্রকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচনা করা হয় এবং সবুজ মুক্তা বুধ গ্রহের আশীর্বাদ আকর্ষণ করে। তুলসী গাছের কাছে এই দুটি স্থাপন করা হলে এটি জীবনে স্থিতিশীল সম্পদ এবং জ্ঞান প্রদান করে। তুলসী এবং গোমতী চক্রের এই সমন্বয়ে বিশেষভাবে তাদের জন্য শুভ যারা ব্যবসা বা চাকরিতে অর্থ লাভ করতে চান। ধন সম্পদ লাভের জন্য প্রতি শুক্রবার তুলসীর কাছে ৫টি মিষ্টি লবঙ্গ রেখে পরের দিন মন্দিরে দান করা খুবই কার্যকর বলে মনে করা হয়। এই লবঙ্গ তুলসী মাতার শক্তি বহন করে এবং আপনার কর্মকে ইতিবাচক দিক নির্দেশনা দেয়। একইভাবে তুলসীর কাছে একটি ছোট শঙ্খ বা কড়ির খোল রাখাও লক্ষ্মীকে আকর্ষণ করার একটি উপায়। কড়ি সবসময় একটি পরিষ্কার হলুদ বা লাল কাপড়ে মুড়িয়ে রাখা উচিত এবং তুলসীর কাছে রাখা অত্যন্ত শুভ ফল নিয়ে আসে।
অনেকেই জানিয়েছেন যে তুলসীর কাছে এই জিনিসপত্র রাখলে তাদের ঘরের পরিবেশ বদলে গেছে। তারা হঠাৎ করেই পুরনো ঋণ পরিশোধের সুযোগ পেয়েছেন, ব্যবসায়িক লাভের অভিজ্ঞতা পেয়েছেন এবং চাকরিতে পদোন্নতি পেয়েছেন। তুলসীর কাছে রাখা জিনিসপত্র আসলে এমন একটি মাধ্যম যার মাধ্যমে আপনি আপনার বিশ্বাস এবং শক্তি প্রকাশ করেন। তুলসী মাতা এই শক্তি গ্রহণ করেন এবং আশীর্বাদ আকারে তা ফিরিয়ে দেন। আরেকটি বিশেষ প্রতিকার হল প্রতিদিন সকালে তুলসীর কাছে এক চিমটি চিনির মিছরি রাখা। মিছরি মাধুর্য এবং সুখের প্রতীক, এবং তুলসী মাতার কাছে রাখলে এটি সম্পদের পাশাপাশি সুখও নিয়ে আসে। এই চিনির মিছরি প্রতিকারটি করার সময় আপনার তুলসী মাতাকে বলা উচিত, মা, আমার ঘর সম্পদ, ভালোবাসা এবং সুখে আশীর্বাদিত হোক। এই মন্ত্রটি জীবনে ভারসাম্য বজায় রাখে। এটিকে সম্পদের জন্য সবচেয়ে শক্তিশালী প্রতিকার হিসেবে বিবেচনা করা হয়। তুলসীর কাছে একটি লাল থালায় একটি শ্রীযন্ত্র, দুই পিণ্ড হলুদ, একটি রূপার মুদ্রা এবং কর্পূর রাখুন এবং প্রতিদিন একটি প্রদীপ জ্বালান, যা সম্পূর্ণ ধন সাধনায় পরিণত হয়। টানা ২১টি শুক্রবার এটি করলে আর্থিক সমস্যা দূর হয় বলে জানা যায়। তুলসীর কাছে কি রাখা হয় তা যতটা গুরুত্বপূর্ণ, ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ ভাব এবং পবিত্রতা। তুলসী মাতার কাছে যা কিছু রাখা হয় তা কেবল তখনই ফলপ্রসূ হয় যদি আপনি চিন্তা, কথা এবং কাজে পবিত্র হন। তুলসীর কাছে কখনো অশুদ্ধ জিনিস, মিথ্যা জিনিস বা অশুদ্ধ মনের কিছু রাখবেন না। তুলসী মাতা পবিত্রতার প্রতীক এবং যাদের তার প্রতি সত্যিকারের ভক্তি রয়েছে তারাই তার আশীর্বাদ পাওয়ার যোগ্য। প্রতি শুক্রবার তুলসী মাতাকে সাদা ফুল, কর্পূর এবং হলুদ নিবেদন করলে সম্পদ এবং সৌভাগ্য উভয়ই বৃদ্ধি পায়। বলা হয় যে তুলসীর কাছে এই তিনটি জিনিস রাখলে বাড়ির ইতিবাচক শক্তি এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে সম্পদ স্বয়ংক্রিয়ভাবে আকৃষ্ট হয়। এটি কেবল লোককাহিনী নয়, অভিজ্ঞতার সত্য। এই রীতি এখনও হাজার হাজার বাড়িতে প্রচলিত এবং মানুষ দাবি করে যে তুলসী মাতার আশীর্বাদ পাওয়ার পর তাদের জীবনের দিক পরিবর্তন হয়। এইভাবে তুলসীর কাছে কেবল একটি জিনিস রাখার দরকার নেই, বরং অনেক জিনিস রয়েছে যা সম্পদ অর্জনে সহায়তা করে। এক টুকরো হলুদ, একটি রূপার মুদ্রা, কর্পূর, শ্রীযন্ত্র, গোমতী চক্র, কড়ির খোসা, চিনির মিছরি, চাল, একটি লাল কাপড় এবং একটি প্রদীপ। তুলসীর কাছে এগুলি রাখলে বাড়ির শক্তি রূপান্তরিত হয়। এই সব তখনই কাজ করে যখন মনে বিশ্বাস এবং ভক্তি থাকে। তুলসী মাতা কোনো জাদু করেন না, বরং আপনার ভিতরে ইতিবাচকতা জাগ্রত করেন। যখন এই শক্তি সক্রিয় হয়, তখন সম্পদ স্বয়ংক্রিয়ভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়।
পরিশেষে, এটা বলা যেতে পারে যে তুলসী মাতার কাছে রাখা যে কোনো জিনিস তখনই ফল দেয় যখন ভক্তি এবং বিশ্বাসের সাথে নিবেদিত হয়। তুলসীর কাছে রাখা একটি ছোট মুদ্রাও কোটি টাকার আশীর্বাদ হয়ে উঠতে পারে যদি এর সাথে সত্যিকারের ভক্তি থাকে। অতএব, যদি আপনি আপনার জীবনে সম্পদ, সুখ এবং সমৃদ্ধি চান, তাহলে তুলসী মাতার কাছে শ্রদ্ধার সাথে এই জিনিসগুলি রাখুন, প্রতিদিন জল উৎসর্গ করুন, প্রদীপ জ্বালান এবং দেবীর কাছে প্রার্থনা করুন যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে স্থায়ীভাবে বাস করুন। যখন আপনার মন পবিত্র হবে এবং আপনার অনুভূতি সত্য হবে, তখন তুলসী মাতা আপনার জীবনে সম্পদ, সুখ এবং শান্তি বর্ষণ করবেন, যাতে আপনি বলবেন, সত্যিই তুলসীর কাছে রাখা এই ছোট্ট প্রতিকারটি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠেছে। তো বন্ধুরা, যদি এই তথ্যটি আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও তুলসী মাতার আশীর্বাদে তাদের জীবনে সম্পদ এবং সমৃদ্ধি অর্জন করতে পারে। আপনি যদি কখনো এই প্রতিকারটি চেষ্টা করে থাকেন বা চেষ্টা করতে যাচ্ছেন, তাহলে অনুগ্রহ করে মন্তব্যে জয় তুলসী মাতা লিখুন, যাতে আপনার বিশ্বাসের শক্তি এই চ্যানেলের মাধ্যমে আরও বেশি লোকের কাছে পৌঁছায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি টিপুন এবং আরও এই ধরনের রহস্যময় এবং আধ্যাত্মিক ভিডিওর জন্য আমাদের সাথে যোগ দিন। তুলসী মাতা আপনার জীবনে সুখ, শান্তি, স্বাস্থ্য এবং অপরিসীম সম্পদ বর্ষণ করুন, এটাই আমাদের শুভেচ্ছা। জয় তুলসী মাতা, জয় মা লক্ষ্মী।